রাষ্ট্রীয় শাসন বাস্তবায়নের দাবিতে আজকের নাগরিক সমাবেশ। আজকের নাগরিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, পার্বত্য chattagram এটিও বাংলাদেশের একটি অংশ। এখানে পার্বত্য chattagram-এ যে উপজাতীয় শাসন ব্যবস্থা, এটা কিভাবে ভিন্ন হতে পারে? এই শাসন ব্যবস্থার কারণে বিভিন্ন রাষ্ট্রের উন্নয়নের দিক থেকে তারা পিছিয়ে যাচ্ছে। এজন্য বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটি ঐক্যবদ্ধ এবং সেই সাথে যদি বাংলাদেশের সেই শাসন ব্যবস্থা, রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা যদি এখানে প্রতিষ্ঠিত হয়, তাহলে বাংলাদেশের যত উন্নয়ন, উন্নয়ন থেকে তারা কখনো পিছিয়ে পড়বে না। বাংলাদেশের এখানে সকল শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, কিন্তু আমরা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সকল কার্যকলাপে ঐক্যবদ্ধ। আপনারা জানেন।
বারবার সন্ত্রাসীরা মাথাচাড়া দিয়ে ওঠে, আমার সৈনিকদের সৈনিকদের ওখানে মেরে রক্তাক্ত করে, এমনকি খুন করে, তারপরে রাষ্ট্রে তেমন কোনো প্রতিক্রিয়া দেখি না। আসলে এদেশে আমার মনে হয় খাঁটি দেশপ্রেমিক কয়জন আছেন আজ প্রশ্ন জাগে। আপনারা যদি প্রকৃত বাংলাদেশ প্রেমিক হয়ে থাকেন, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলেন এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা, বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য সচেষ্ট হন। আমি এই আহ্বান রেখে সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
উচিত সমস্যাকে অ্যাড্রেস করেন, সবাইকে নিয়ে বসেন, সমাধান করেন। রাজনীতিবিদরা আগে আসেন। আপনারা কখনো জিজ্ঞেস করেন নাই কিভাবে অফিসাররা, সেনাবাহিনী, বিডিআর, আনসার ওখানে কষ্ট করে থাকে। আপনারা কখনো চেক চেক করেন নাই কতজন মারা গেছে, তারা কি অবস্থায় আছে। আমরা একাত্তর নিয়ে লাভ লাভ দিছি, কত অফিসার মারা গেছে, কত সৈনিক মারা গেছে, তারা কেমন আছে খোঁজ খবর নিয়ে নেই। এখন সময় হয়েছে, সময় হয়েছে সবাইকে অ্যাড্রেস করেন। আমরা এক পতাকা নিচে থাকবো, শান্তিতে থাকবো। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।